আলাইকুম। Welcome to my first live. সবাই কেমন আছেন? এইভাবে না বাবু?
না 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 না, পাগল নাকি তোমার এরকম করতে হয় না। আসলে তুমি পাগল হয়ে গেছো।
সবাই কেমন আছেন?
লাইক করেন।
আসলে ইউটিউব সম্বন্ধে খুব বেশি জ্ঞান নাই, because আমি নতুন চ্যানেল খুলেছি, তো অভিজ্ঞতা খুব বেশি নাই, যতটুকু আছে শিখতেছি, আরও শিখবো ভবিষ্যতে ইনশাল্লাহ।
উপরে দিয়ে করছে।
তো এখন বাজে সকাল অলমোস্ট 11টা। তো ভাবলাম দেখি, যেহেতু নতুন চ্যানেল, খুব বেশি আসলে অভিজ্ঞতা নাই, শিখতেছি। তো আজকে ফার্স্ট লাইভে আসলাম, জানি না সবাইকে কিভাবে নেবেন, আশা করি ভালোভাবে নেবেন। তো আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি তারা প্রতিদিন এত বেশি এক্সাইটেড থাকি যখন ভিডিও আপলোড দিই, কোনো শর্ট বা বড় ভিডিও, তো এত এক্সাইটেড থাকি যে কয়টা লাইক হলো, কয়টা সাবস্ক্রাইব বাড়লো। আসলে নতুন নতুন করলে যা হয় আর কি। তো যাই হোক, এটা থাকবে, এক্সাইটেডমেন্ট না থাকলে আসলে লাইফে হয়তো কিছুই করা যায় না। সবাই একটা স্বপ্ন নিয়েই আসলে সামনের দিকে আগায় যে আমি একটা ভালো জায়গায় পৌঁছাবো। জানি না কতদূর কি করতে পারবো, তারপরেও কিন্তু মানুষ এইভাবেই স্বপ্ন দেখে এবং পরিশ্রম করে কিছু ভালো কিছু পাওয়ার আশায়। তো আমিও সেম তাই। তো আমি আজ 3 মাস এই চ্যানেলটা খুলেছি, আশা রাখি একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনারা যারা নতুন চ্যানেল খুলেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলবো যে আপনারা হতাশ হবেন না, ভালো ভালো ভিডিও আপলোড দিতে থাকবেন মনের মতো করে। কারো কাছ থেকে কোনো কিছু আপনার শোনার দরকার নাই, জানার দরকার নাই। আপনি নিজের থেকে যতটুকু জানবেন সেটাই সব থেকে ভালো জানা হবে।
লেখেন হাই।
তো আপনারা
hello.
TRS fan said hi, hi,
Hello.
হ্যাঁ হ্যালো, তো যাই হোক, যেটা বলছিলাম, যারা নতুন চ্যানেল খুলেছেন তারা একদম হতাশ হবেন না। আপনারা সবাই ভিডিও ছাড়তে থাকেন, সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, কোথাও ঘুরতে গেলেন বা যাই হোক, আপনারা ভিডিও ছেড়ে সুন্দরভাবে এডিট করে এটা আপলোড দিতে থাকেন। বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন ইউটিউবাররা বিভিন্নভাবে নতুনদের নিয়ে অনেক কথাবার্তা বলে যে এটা হবে, ওটা হবে, এই সেটিং করতে হবে, সেই সেটিং করতে হবে। আপনারা এসব কথায় কান দিয়েন না।
নিজের।
আপনারা নিজের মতো করে যতটুকু শিখেছেন আরও শেখার জন্য আপনারা ভালো করে ইউটিউবটা ঘেঁটে দেখেন যে না কোথায় কি করতে হবে। সবচেয়ে বড় কথা যে ইউটিউব বলে না, যে কোনো কাজেরই ধৈর্য হারালে কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না। এজন্য ধৈর্য হারানো যাবে না গাইস, ধৈর্য রাখতে হবে আর ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে। আপনি অবশ্যই একদিন সফল হবেন ইনশাআল্লাহ। যারা আপনাদেরকে ভয় দেখায় যে এটা ওটা সেটা এ করতে হবে, এই সেটিংস না করলে এটা হবে না, ওটা না করলে ওটা হবে না, প্রত্যেকটা জিনিসের একটা টাইম থাকে। আপনি একদিনে কোনো কিছু করতে পারবেন না, আপনার 1 বছর 2 বছর টাইম লাগবে। দেখেন বড় বড় যারা ইউটিউবার আছে তারা কিন্তু একদিনে কোনো কিছু করে নাই, তাদেরও এরকম 1 বছর 1.5 বছর 2 বছর কারো 5 বছর টাইম লেগেছে। তো এই টাইমটা আমাদেরকে অবশ্যই দিতে হবে। ধৈর্য না ধরলে আপনি কিছুই করতে পারবেন না। শুধু ইউটিউব চ্যানেল বলে না, আপনি ধৈর্য না ধরলে আপনি কবরে গিয়েও দেখেন আল্লাহর কাছে কিন্তু ভালো হতে পারবেন না। তো যাই হোক, ধৈর্য রাখতে হবে, হতাশায় ভোগা যাবে না। ভালো কিছু পেতে হলে ভালো কিছু অবশ্যই করতে হবে। অডিয়েন্স আপনাকে কিভাবে নেবে, কোন ভিডিও বেশি নিচ্ছে বা শিক্ষণীয় কিছু আছে, এই ধরনের ভিডিও বানিয়ে আপলোড দিতে থাকেন। ধৈর্য সহকারে ইউটিউব চ্যানেলটাকে আপনি চালাতে থাকেন, দেখেন ইনশাল্লাহ আপনি যা মনে মনে চাইতেছেন সেটা অবশ্যই ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আমি এত কিছু বুঝি না, তারপরও নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু জানি আমি আপনাদের সামনে আর কি বললাম। তো আমার কথায় যদি কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই 3 মাসে ইউটিউব চ্যানেল চালাইতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে ইউটিউবাররা অনেক ধরনের কথাবার্তা বলে। আমিও ফার্স্টে কিন্তু প্রায় 1 মাস ধরে তাদের এই সমস্ত কথাবার্তা শুনে অনেক ভয়ে ভয়ে থাকতাম যে না এটা হবে, ওটা হবে, এটা হবে। তারপর থেকে আমি তাদের সেই সব কথাবার্তা শোনা বন্ধ করে দিয়েছি। নিজের মতো করে, একদম নিজের মতো করে আমি ইউটিউব চ্যানেল চালাই।
আমি ভিতরে ঘেঁটে ঘুঁটে দেখি যে না, ইউটিউবের ভিতরে কি আছে, কোন সেটিংসে কি, কোনটা করলে কি হবে। তো সব কিছু মিলায়ে আমার অভিজ্ঞতা যেটা এসেছে যে না, ভালো ভালো কন্টেন্ট, ভালো কন্টেন্ট, ভালো ভিডিও, ভালো কোয়ালিটির ভিডিও। কোয়ালিটি বলতে যে অনেক সুন্দর ক্যামেরা হতে হবে, চকচকা ফকফকা এরকম না, ঠিক আছে? মানে শিক্ষণীয় কোনো কিছু থাকতে হবে ভিডিওর মধ্যে, যেটা দেখে মানুষ কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, কিছু বুঝতে পারে। এরকম টাইপের ভিডিও বানান, আপলোড করেন, দেখেন ইনশাল্লাহ আপনি একটা সময়ে গিয়ে আপনি নিজেকে মানুষের সামনে যেভাবে উপস্থাপন করে যাচ্ছেন, এটা অবশ্যই মানুষ আপনাকে গ্রহণ করবে ইনশাল্লাহ। তো আমিও সেই প্রচেষ্টায় এই ইউটিউব চ্যানেলে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমি আশা রাখি আমিও একদিন ভালো কিছু করব। জানি না করতে পারবো কিনা, তারপরেও চেষ্টা করছি আর কি। ইনশাল্লাহ চেষ্টাটা হয়তো সফল হবে, আশা রাখি। আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সবাই সবাইকে সাপোর্ট করলে হয়তো আমরা ভালো কিছু করতে পারবো। আসলে সবকিছু অডিয়েন্সের মন মাইন্ড আর কি, কখন কাকে যে ভালো লেগে যায় এই আর কি। তবে ইউটিউবে কাজ করতে গেলে এত ধৈর্য হারালে হবে না। ধৈর্য রাখতে হবে প্রচুর পরিমাণে। Samin Almas, hi, hello. তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথার মধ্যে কোনো ভুল থাকলে, আমি ইউটিউবারদের নিয়ে কিছু কথা বলেছি, আমি আসলে ওইভাবে বলি নাই। বড় বড় ইউটিউবাররা যা বোঝে আমরা কিন্তু তা বুঝি না। আমি জাস্ট এতটুকুই বলতে চাইতেছি যে যারা নতুন নতুন চ্যানেল খুলেছেন তারা ধৈর্য সহকারে কাজ করে যান। এত সেটিং ফেটিং এইগুলা নিয়ে এত মিটিং করার কোনো দরকারই নাই। আপনারা আপনাদের মতো করে ভিডিও বানান, ভালো ভালো কন্টেন্ট বানান, শিক্ষণীয়মূলক কোনো ভিডিও বানান, আর সেটা আপনারা আপলোড করেন। প্রতিদিন প্রতিদিন আপলোড করতে থাকেন, দেখেন ইনশাল্লাহ আপনি ভালো কিছু অবশ্যই করতে পারবেন। আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ মানে যেটা আপনি পাবেন সেটা মনে করবেন যে আল্লাহ আপনার জন্য এটা বরাদ্দ রেখেছিল। আর কোনো কারণে যদি আপনি সেটা না পান তাহলে ভাববেন আল্লাহ আপনার জন্য এটা ভালো মনে করেনি তাই দেয়নি। তো যাই হোক, ইউটিউবার হওয়ার স্বপ্ন এখন সবার মনেই আর কি আছে যে এটা থেকে আমি কিছু আর্ন করব, ভালো কিছু হব, মানুষে আমাকে চিনবে। এর জন্য ভালো ভালো কাজ করতে হবে। তো আপনারা সবাই ভালো ভালো কাজ করেন, আর সবাই সবারকে সাপোর্ট করেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
গাইস লাইক করেন,
গাইস, আপনারা পাশে না থাকলে আমরা হয়তো কিছুই করতে পারবো না। এটা এইভাবে করলে ভালো হতো রে, বাবা ভয় ভুল হয়ে গেছে। বলো।
কমেন্ট করুন গাইস, আপনাদের কমেন্ট পড়ব, তাড়াতাড়ি কমেন্ট করুন। একজন লিখেছে Samin Almas, hi hello. Guys এটা আমি লিখছি,
ফান।
This is fun. কিন্তু TRH fan একজন লিখেছেন হাই হ্যালো। লাইক করেন, লাইক। আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আমাকে সাবস্ক্রাইব করুন, সামিন আলমাস।
আল্লাহ, আমি লাইভ করতেছি আর তুমি তোমার চ্যানেলের গান গাইতেছো।
নো নো,
তো গাইজ, আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে সেইভাবে কমেন্টস করবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও কমেন্টসে জানাবেন, অবশ্যই নিজেকে সংশোধন করে নিব ইনশাআল্লাহ।
এবং আমাকেও সাথে। স্ক্রিনে ডবল টাচ দেন তাহলে লাইক হবে। স্ক্রিনে ডবল টাচ, কমেন্ট করুন,
এটা কি? ওটা কি? আর থাক, না থাক,
অফ করো, অফ করো।
থাক, ওটা তো ভালো ছিল।
কি ওটা?
জানি না।
গাইস কেউ একটু কমেন্ট করেন,
যাও তুমি কালকে না কফি কিনে দিয়েছি, যাও কফিটা নিয়ে আসো, তোমাকে দেখাই তোমাকে। যাও যাও,
কেউ লাইক করছে না। লাইক করুন, কমেন্ট করুন।
দেখিস না, ফোনটা দেখাস না।
ও হোক, হ্যাঁ, নষ্ট করা ভালো হয়ে গেছে। গাইস, আমাদেরকে সাপোর্ট করুন। আমাদেরকে সাপোর্ট না করলে আমরা সামনের দিকে আগাবো কি করে? আপনারা ছাড়া সেটা সম্ভব না।
একটা কমে গেছে।
ভালো লাগে না। জীবনে কোনোদিন আর ইউটিউবে চালাবো না।
তো গাইস, আসলে লাইভ করার অভিজ্ঞতা কখনোই ছিল না।
আপনারা কেউ লাইক দিচ্ছেন না।
এই জীবনের ফার্স্ট লাইভ করছি, হয়তো তেমন করে গুছিয়ে কিছু বলতে পারছি না। তো যতটুকুই বলেছি যদি ভুল ভ্রান্তি থাকে অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু লাইভ করার কোনো অভিজ্ঞতা আমার আদৌ নাই, এই ফার্স্ট লাইফে ফার্স্ট লাইভ করতেছি।
জিরো।
অসহায়ের মতো বসে আছি, কেউ আমাদেরকে একটা লাইক করতেছে না, কমেন্টস করতেছে না।
এখানে আমরা আর 5 মিনিট মতো থাকবো যদি কোনো কমেন্ট না করেন।
তো গাইস, যাই হোক, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। ভবিষ্যতে হয়তো আরও লাইভে আসব, তখন হয়তো আপনাদের সাড়া আমি অবশ্যই পাবো। আমরা চেষ্টা করে যাচ্ছি আর কি আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। আমার চ্যানেলে গিয়ে একবার দয়া করে ঘুরে এসেন। আমি যাই ছোটোখাটো যেই ভিডিওগুলো বানাইছি একটু দেখে আসেন।
বৈশাখী
আর আমরা আরও সামনে অনেক ভালো ভালো ব্লগ উপহার দিব। আমার বাবুর যেহেতু এক্সাম সামনে 24 তারিখে, যার জন্য আমরা বাইরে কোথাও যেতে পারছি না ঘুরতে, দেন ভ্লগও বানাতে পারছি না। তো আমরা অবশ্যই বাইরে যাব,
পাওয়ার ব্যাংক কাছে ভালো করে দেবে না। এখন চার্জারের ভিতরে ঢুকে
আমরা আমরা অবশ্যই বাইরে যাব। বাইরে বলতে বাংলাদেশের মধ্যেই আর কি আমরা ঘোরাঘুরি করব। চেষ্টা করব ভালো ভালো ব্লগ বানানোর। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা যদি ব্লগগুলো দেখেন, লাইক করেন, কমেন্টস করেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, তাহলে হয়তো আমার ব্লগ করাটা সার্থক হবে। তো আশা রাখি আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।
আসো।
লাইভ কমেন্ট করছে।
হুম, ফোনটা এনে দে আমার কাছে। গাইজ, আপনারা মনে হয় ঘুম থেকে ওঠেননি এখনো। আপনারা মনে হয় ঘুম থেকে ওঠেননি, যার কারণে আপনাদের কারো সাড়া পাচ্ছি না।
গাইস কমেন্ট করুন, কমেন্ট করুন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, আপনি কি ফ্রি আছেন? আমি লাইভে গেছি, একটু কমেন্টস করতেন যদি। আল্লাহ, 15 মিনিট ধরে আমাদের Suraya Sharmin ব্লগস ওটা
গাইস এবারটা আপনারা কিন্তু কমেন্ট করবেন, তাড়াতাড়ি কমেন্ট করুন।
প্রথম আইডি একদম বুঝতেই পারছে না কি হয়।
Comment comment.
ফকিরের মতো ভিক্ষা চাইছিস কমেন্টস, ফকিরের মতো ভিক্ষা। যাই হোক,
চলে গেলাম গাইস।
না, এখনো কেউ মনে হয় ঘুম থেকে ওঠেনি, অডিয়েন্স ঘুম থেকে ওঠেনি, যার কারণে হয়তো। মেহেদি দিয়েছ?
না,
এই যে
এটা গোল
কি গোল
মেহেদির গোল।
তনু, এই যে কমেন্টস এসেছে। তনু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
গাইস দেখুন কত সুন্দর একটা ফোন। আপনাদের এই ফোনটা কেমন লাগছে?
আর বলেন এটা এটা কি ফোন?
এটা কি ফোন আপনারা বলুন তো? এটা অনেক সুন্দর একটি ফোন।
Thank you আপু। তনু বলতেছে আপনাকে অনেক ভালো লাগে।
কেউ আমাকে ভালোবাসে না।
অনেক অনেক ধন্যবাদ। যে আমাকে ভালোবাসে সে তোকেও ভালোবাসবে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।
দেখুন মোবাইল অনেক সুন্দর এটা। গাইজ আমার চ্যানেলটাকে আপনাদেরকে দেখাই। এই দেখুন সামিন আলমাস, আপনারা ঘুরে আসবেন কিন্তু আমার চ্যানেল থেকে অবশ্যই। এই দেখুন
নতুন চ্যানেল খুলেছে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন।
চ্যানেলের নাম,
কি ব্যাপার মেসেজ ইয়ে হয়ে গেছে।
এই যে চ্যানেলের নাম সামিন আলমাস, অবশ্যই যাবেন, ভিজিট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন।
এই উপরে কি যেন এসেছিল বারবার, প্রাইভেসি কি।
সাবস্ক্রাইব
তো যাই হোক, সকাল সকাল লাইভে আসলাম। আশা করেছিলাম যে আপনাদের সাড়া পাবো, তো আমার মনে হয় আপনারা এখনো ঘুম থেকেই ওঠেননি। তো আবার অন্য কোনো দিন আমরা অবশ্যই লাইভে আসব। আপনাদের দুজনকেই অনেক ভালো লাগে, আপনাদের ভ্লগ কন্টিনিউ দেখি আমি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের ভ্লগ দেখার জন্য।
ধন্যবাদ।
আমরা অবশ্যই ভালো ভালো ভ্লগ বানাবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের আরও ভালো লাগবে। যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ওইভাবে বুঝি না কিভাবে ভিডিও করব, কিভাবে এডিটিং, কিভাবে কি করব। তো যখন যেভাবে পারি আর কি সেইভাবে করার চেষ্টা করতেছি। হয়তো একদিন ভালোভাবে পারবো ইনশাল্লাহ, দোয়া করবেন। তো যাই হোক, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের উদ্দেশ্যে বারবার ওই একটা কথাই বলবো, আপনারা হতাশ হবেন না। আপনারা ভালো ভালো কন্টেন্ট বানান, ভালো ভালো ভিডিও বানিয়ে আপলোড দিতে থাকুন ধৈর্য সহকারে। ওকে
ম্যাজিক
করো, ভালোভাবে ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে থাকেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন ইনশাল্লাহ।
তারপরে সেটাই আছে।
এক দুই দিনে ভালো কিছু লাইফে করা যায় না, অবশ্যই ভালো কিছু করার জন্য আমাদের অনেক অনেকটা সময় লেগে যাবে, অনেক পরিশ্রম করতে হবে। তো সেই চেষ্টাই করতেছি। ধরো। হ্যালো জি আপা, ধন্যবাদ। আরো দেখেন আমার ওয়াচ টাইম বাড়বে।
কি মিছা কথা, আপনারও হবে 50টা সাবস্ক্রাইব হলে।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। Idea idea idea.
কি? ও এমনি আসতে দিয়ে রাখবা, হ্যাঁ।
আমার জন্য তোমার ওয়াচ টাইম ডাবল হয়ে গেছে। আল্লাহ,
হ্যালো গাইজ, অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সাপোর্টে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। আপনারা সাপোর্ট না করলে আমরা কিন্তু কিছুই করতে পারবো না গাইজ। দেখো, আসতে দাও, নাও আসো।
কেউ এখন আসল মানুষ একজনও
এত ধৈর্য হারালে হবে?
লাইক দেন। কেউ লাইক করছেন না, কমেন্টও করছেন না।
তোমার হেডফোনটা নিয়ে আসো, যাও। তোমাকে দেখাই কোন কোন ইসের হেডফোন, ওটা বলতে পারলে তার জন্য পুরস্কার আছে। যাও যাও।
এটা কোন ইসের হেডফোন আপনারা বলুন তো?
গাইজ, এটা কোন ব্র্যান্ডের হেডফোন, এটা যদি আপনারা কেউ বলতে পারেন, আমি তার আইডি থেকে ঘুরে আসবো এবং সাবস্ক্রাইব করে আসবো। এটা কোন ব্র্যান্ডের হেডফোন দেখেই যে বলতে পারবেন, আমি তার চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করব। দেখাও সুন্দর করে, না দেখালে তো বুঝবে না। হেডফোনটা কই?
স্যার 20%।
ও তো গাইজ আমরা খুব শীঘ্রই একটা নতুন ভ্লগ নিয়ে আসব, অনেক সুন্দর একটা ভ্লগ, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
তো গাইস এখন বিদায় নিচ্ছি।
আমরা আমরা একটা স্পেশাল জায়গায় ঘুরতে যাব, সেটা আমার এলাকায়, আমার টাউনেই। আমরা একটা স্পেশাল জায়গায় ঘুরতে যাব, সেখানে গিয়ে ভ্লগ বানাবো আপনাদের জন্য, স্পেশাল জায়গায় গিয়ে ভ্লগটা বানাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো গাইজ আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করেন, প্লিজ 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 গাইজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো হলেও আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব অনেক ভালো ভালো ভিডিও তৈরি করার। যেহেতু আমরা নতুন সেহেতু তো ওইভাবে হয়তো ভালো কিছু এখন করতে পারবো না, তারপরেও চেষ্টা করতেছি।
তো এখন আমরা বিদায় নিচ্ছি গাইস।
তো গাইজ আজকে হয়তো আপনাদের সাড়া পেলাম না, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সাড়া পাবো। আপনাদের মানে আপনারা সাপোর্ট করলেই আমরা কিন্তু সামনের দিকে যেতে পারবো, সেই আশা নিয়ে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। তো আপনারা বেশি বেশি ভিডিও আপলোড করেন। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন প্রতিদিন 2 থেকে 3টা শর্টস আপলোড দিবেন এবং 2-3 দিন পর পর একটা করে বড় ভিডিও আপলোড দিবেন।
বন্ধ করছি।
তো ধৈর্য হারাবেন না, হতাশ হবেন না, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপলোড দিতে থাকেন আমার মতো। আমিও ধৈর্য হারাইনি, হারাবো না ইনশাল্লাহ। 3 মাস কেটে গেছে, এইভাবে হয়তো আরও 3 বছর কেটে যাবে, তারপরও ধৈর্য হারাবো না ইনশাল্লাহ, ভালো কিছু হবে। আপনারাও সেইভাবে সামনের দিকে এগিয়ে যান, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো গাইস আজকে লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের এতটুকু মন নরম করে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমরা অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
এবং আমার চ্যানেলের লিংক আমি দিয়ে দেবো কমেন্টে, আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও দেখবেন।
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবার দেখা হবে লাইভে, অন্য কোনো একটা লাইভে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই কেন এটা আপলোড দিবে না?
বন্ধ হয়েছে?
তোর সাথে বসে থাকলাম।
কই? স্টপ স্ট্রিমিং, হ্যাঁ।